একটা জিনিস আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে নির্বাচন একদম ঘনিয়ে এসেছে এই নির্বাচনের সময়টা যত কাছাকাছি আসছে এখন তো এক মাসেরও কম সময় আছে আমাদের সরকার যেন সরকার সরকার প্রধান সরকারের উপদেষ্টারা ওনারা যেন ধীরে ধীরে খোলস ছেড়ে বের হয়ে আসছেন ওনারা যেন বোঝাতে চাইছেন যে ওনারা আসলে কি চান ওনারা কেবল একটা নির্বাচনই চান না এই নির্বাচনে কারা জয়ী হবে অথবা এই নির্বাচনে ভোটাররা কোন পক্ষে ভোট দেবে সে ব্যাপারেও যেন কিছুটা নিজেদের আকাঙ্ক্ষার কথা প্রকাশ করতে চাচ্ছেন আমরা ডক্টর ইউনুসের একটা বক্তব্য গতকাল উনি দিয়েছিলেন শিক্ষা বিষয়ক একটা অনুষ্ঠানে সেখানে উনি কতগুলি কথা বলেছেন যে কথাগুলো আমার কাছে মনে হয়েছে যে খুবই মানে আলোচনা করা যেতে পারে উনি আমাদের একটা কথা বলেছেন যে এই স্টুডেন্ট আপ্রাইজিং যেটা সে সেটাকে উনি বলেছেন এটা নাকি খুবই সুচিন্তিতভাবে হয়েছে মানে কোনো হঠাৎ করে হয়নি তারা প্ল্যান করে প্ল্যানডেড একটা প্ল্যান ছিল এই শব্দটা উচ্চারণ করেছেন সেভাবে কি হয়েছে এবং উনি আরও বলেছেন যে স্টুডেন্টরা যে রাজনীতির দল করছেন রাজনৈতিক দল করছেন এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ এবং উনি আশা করছেন যে এটা নির্বাচনেও খুব ভালো করবে এমনকি এদের মাঝখান থেকে যিনি নির্বাচিত হবেন তিনি এমনকি শিক্ষামন্ত্রী পর্যন্ত হতে পারেন তার মানে উনি তো ওনার সরকারের অবস্থানটা অথবা ব্যক্তি হিসেবে একটা ইউনসের অবস্থানটা উনি ক্লিয়ার করে দিচ্ছেন একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি একটা নির্বাচনে আয়োজন করেছেন এবং যে নির্বাচনে অনেকগুলো দল অনেকগুলো পথ অনেকগুলো মত অংশ নিচ্ছে জনগণের সমর্থন পাওয়ার জন্য সেই ক্ষেত্রে নির্বাচন আয়োজনকারী যে মানে সরকার তারা কি এরকম ভাবে একটা পক্ষের দিকে যেতে পারে কিনা যাওয়া উচিত কিনা আপনি ডক্টর ইউনিসের বক্তব্য ডক্টর ইউনিসের পরিকল্পনা ডক্টর ইউনিসের কর্মকাণ্ড গত কয়েক মাসে আপনি এটাকে কিভাবে বিশ্লেষণ করছেন আচ্ছা ডক্টর ইউনিসের বক্তব্যের দুইটা পার্ট একটা পার্ট আগে বলি সেটা হচ্ছে একটা জেনারেশনকে ডি জেনারেট করে অধপতনের দিকে নিয়ে গিয়ে মানে লেখাপড়া তো আর নাই এখন উনি যে এই যে নতুন করে আবার স্বপ্ন দেখালেন যে ওনারা জিতবেন এবং শিক্ষামন্ত্রী হবেন এতে কিন্তু আমি কোনো অবাক হইনি অবাক হইনি ইন দ্য সেন্স যে স্বপ্ন দেখানোটা ওনার কিন্তু অরিজিন এটা তার মূল এবং আলকোরানের একটা কথা আমার খুবই ভালো লাগে যে মা প্রতিটি বস্তুই তার মূলের দিকে প্রত্যাবৃত হয় এবং ডক্টর ইউনুস মাঝে মাঝেই তার মূলের দিকে প্রত্যাবর্তন করছেন যেটা কী স্বপ্ন দেখানো এবং আমি একটা টক শুতে বলেছিলাম যে ডক্টর ইউনুস হ্যাজ পারফেক্টেড দ্য মেকানিজম হাউ টু রোমান্টিসাইজ মানুষকে কীভাবে রোমাঞ্চিত করতে হয় এই টেকনোলজিটা উনি এটার মধ্যে একটা পারফেকশন আনছেন উনি এবং আমার ধারণা উনি যে নোবেল পাইছেন নোবেল কমিটিকে উনি এমনভাবে রোমান্টিসাইজ করছেন ভাবে স্বপ্ন দেখিয়েছেন সেই কারণে উনি নোবেল পাইছেন এই দেখেন কত স্বপ্নই না উনি দেখাইলেন হ্যাঁ এই প্রসঙ্গে আমি যুব সমাজকে একটা টিপস দিতে চাই সেটা হচ্ছে যারা প্রেম করতে চান তারা ডক্টর ইউনিভার্সের কাছ থেকে একটু শিক্ষা নিয়েন হাউ টু রোমান্টিসাইজ গার্লস হাউ টু শো দেম ড্রিম ফলস ড্রিম হোক ড্রিম এবং আপনি বলতে পারেন যে দেখো তোমাকে নিয়ে আমি এমন ঘর বাঁধব যে পৃথিবীর তাবৎ দম্পতি হিংসা করবে আপনি এমনও বলতে পারেন যে তুমি এমন আকর্ষণীয় হয়ে উঠবে যে সারা পৃথিবী তোমাকে পেতে চাইবে কিন্তু আমি সারা কেউ পাবে না এবং সারা পৃথিবীর মানুষ তোমাকে লক্ষ্য করি অল রোডস উইল লিড টু ইউ তুমি এমন আকর্ষণীয় হবে আমি তোমাকে এটা বানাবো আমি তোমাকে এরকম আকর্ষণীয় বানাবো আপনি এভাবে বলে প্রেমে ফেলতে পারেন অনেক কি হ্যাঁ এই যে স্বপ্ন হ্যাঁ কোনো বেসিস আছে আপনি বলেন হ্যাঁ বলতেছেন যে পৃথিবী আমাদের এখানে আসবে আমরা কোথাও যাব না কী বললো আঠারো লাখ টাকা দিয়ে বন্ড দিয়ে আমেরিকা যেতে হবে অস্ট্রেলিয়া এবং আর কয়েকটা দেশ বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করে তাদের ভিসা রেস্ট্রিক্টেড করে ফেলছে এখন ছাত্রছাত্রীরা অস্ট্রেলিয়ার ভিসা পাচ্ছে না এই তো করছেন আপনি কিন্তু বলছেন কি এই আপনি বলতেছেন যে জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে একটা বর্বর সমাজ সভ্য সমাজে পরিণত হচ্ছে তাই জুলাই সনদে স্বাক্ষরের পর কি যা দেখছি সব সভ্যতার চিহ্ন নাকি সব বর্বরতা এইসবের মানে কি আমরা কি আমরা মানে আর ইউ অল স্টুপিটস হ্যাঁ অল দি আর নট স্টুপিট সাম আর স্টুপিটস হ্যাঁ এইগুলি আমরা আমাদের সাথে এরকম ঘুরতেছে যাই হোক এবার দেখুন আজকে আমি একটা পোস্ট দিছি গত বছরের এপ্রিলে বলা হয়েছিল যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করছে মায়ানমার কতদিন হয়েছে উল্টা কি দেখতেছে মায়ানমার সীমান্তে নানা রকম ঝামেলা তো এইসব কথা না বললে কি হয় না হ্যাঁ উনি না স্বপ্ন দেখানো ছাড়া ওনার আর কোনো যোগ্যতা নেই আমি যা দেখতেছি আর কোনো তার কোনো যোগ্যতা কারণ একটা কথার মানে নেই হ্যাঁ এবার সেকেন্ড পার্টে আসি দেখেন বিএনপি কিন্তু প্রথম থেকেই বলে আসতেছিল যে এই সরকার নিরপেক্ষ না এখন পর এগুলো কমাই দিছে আমি জানি এটা ওই মনে করে কি আমি মাঝে মাঝে বলি যে বিএনপি কি মনে করে যে যদি এই সরকারকে আঘাত করে কথা বলি তাহলে যদি এই সরকার মন খারাপ করে মন খারাপ করে যদি বলে না আমি তাহলে নির্বাচন দিব না এই ভয়ে বিএনপি সবসময় মানে আতঙ্কিত হ্যাঁ ওদেরই হলো যে কোনো রকমে গুড হিউমারে রেখে একটা নির্বাচন হলেই তো ক্ষমতায় হ্যাঁ রাইট এই যে মানে মানুষ এবং আমি বলি এখন যদি বিএনপি কে বলা হয় যে আপনারা একশো একান্নটা সিট পাবেন বাকি একশো উনপঞ্চাশটা জামাত পাবে রাজি হয়ে যাবে মানে তারে কোন প্রধানমন্ত্রী হওয়া দরকার ইন এনি ওয়ে তো যাই হোক এখন ওনারা প্রথম থেকেই বলতেছিলেন যে এই সরকার নিরপেক্ষ না এবং বন্ধ করে দেখেন এগুলি কিন্তু এখন দেখেন ওই যে বলে না যে ধর্মের ঢোল বাতাসে নড়ে হ্যাঁ আপনি তো আপনি আলটিমেটলি কিন্তু আপনি এক্সপোজ হবেই আপনি প্রিটেনশন বেশি দিন রাখা যায় না আপনি মানে ভান করে বেশি দিন আপনি থাকতে পারবেন আপনাকে অরিজিনে ফেলেই যেতেই হবে কিন্তু চেহারাটা বেরিয়ে যাবে যাবেই যাবেই হ্যাঁ তো এখন হচ্ছে যে এখন ইট ইস ক্লিয়ার যে এবং দেখেন উনি কতগুলি জিনিস করছেন না এগুলি উনি নিউ ইয়র্কে গিয়ে প্রথমে এই মাহফুজ আলমকে পরিচয় করে দিলেন মাস্টার মাইন্ড হিসাবে এখন দেখেন এত বড় একটা আন্দোলন যেখানে সব স্টেক হোল্ডার এখানে বিএনপি থেকে সবাই ছিল হ্যাঁ উনি একজন লোককে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিলেন উনি না আসলে মুহূর্তের অনুপ্রেরণায় কথা বলেন হি লিভস ইন দ্য মোমেন্ট ওই মুহূর্তে তার কাছে মনে হয়েছে এটা একটা ক্যাচি কথা এটা এটা একটা বললে একটা স্ট্যান্ট হবে বাস বলে দিলেন এটা এটার কনসিকুয়েন্স কী হবে এটার ফল যে কী হবে উনি কখনো কনসিকুয়েন্স ভাবেন না হ্যাঁ আমি আরেকটা কথা একটু আপনাকে জানি একটু তারপরে আমরা সবগুলো পয়েন্টে আমরা আসবো আশা করছি সেটা হলো যে নির্বাচনের পাশাপাশি আমাদের যাত্রীজন্য জন্য একটা প্রথমবারের মতো একটা উপহার এসেছে একই সঙ্গে নির্বাচনও হবে গণভোট হবে গণভোটে চারটা প্রশ্ন থাকবে একটা প্যাকেজের মতো বানানো হয়েছে হ্যাঁ অথবা না দিতে হবে এই প্যাকেজের যথার্থতা এই প্যাকেজের যৌক্তিকতা নিয়ে রকম প্রশ্ন আছে সেই প্রশ্ন আমি যাচ্ছি না কিন্তু আমার প্রশ্ন হলো নির্বাচনটা যারা আয়োজন করছে সেই সরকার সরকারকে এই গণভোটে কি ভোট দিতে হবে হ্যাঁ অথবা না এটার জন্য জনগণকে প্রভাবিত করতে পারে যদি না পারে অথবা পারে আমি যাই না আপনি বলবেন আমি একটা উদাহরণ দিয়ে বলি খেলি আপনাকে ব্যাঙ্কগুলোকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সবগুলো ব্যাঙ্কে তাদের সবগুলো ব্রাঞ্চে প্লে কার্ড রাখতে হবে যে হাঁ ভোট দিন গণভোটে হাঁ ভোট দিন এখন যদি ব্যাঙ্কগুলি প্রচার করে তাহলে যে লোকটা না ভোট দিতে চায় যে বুঝে শুনেই না ভোট দিতে চায় সে কি ব্যাংকটার উপর আনহ্যাপি হবে না ব্যাঙ্ক তো একটা আস্থার জায়গা ব্যাঙ্কিং সিস্টেমটা তো চলেই আস্থার উপর নির্ভর করে যদি আমি যেমন ধরেন আমি না ভোট দিতে চাই ধরা যাক কথার কথা তা আমি তো ওই ব্যাংকের যাবোই না আমি বললাম যে কেন আমি ব্যাংকে যাবো ব্যাংকে আমাকে হা ভোট দিতে বলছে কেন ব্যাংকে আমাকে লজিক দিয়ে বোঝাবে কেন হা ভোট দিতে বলছে আর ব্যাংক তার সিএসআর এর টাকা এভাবে খরচ করবো ওরা বলেও দিছে ওই সিএসআর এর যে ফান্ড আছে সেই ফান্ড থেকে এই টাকাটা খরচ করতে হবে এটা কি পারে গভর্নমেন্টকে পারে গভর্নমেন্ট অফিসিয়ালদের দিয়ে এগুলো বলানো এনজিওদেরকে কেন হচ্ছে গভর্নমেন্ট নিজে উদ্যোগ নিয়ে তাদেরকে বলতেছে আপনারা হা ভোটের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করেন এটা কি সরকারের কাজ সরকার এটা পারে আসলে আপনার কি মনে হয় মানে আপনার প্রশ্ন মনে হচ্ছে যে এটা এটা একটা বিতর্কযোগ্য ব্যাপার আসলে তো বিতর্কযোগ্য না এটা তো মানে চোখ বন্ধ করে বলা যায় এটা গভর্নমেন্ট এটা করতে পারে না হ্যাঁ গভর্নমেন্ট ক্যানট মানে ইনফ্লুয়েন্স এ ডেমোক্রেটিক প্রসেস যেহেতু এটা নিউট্রাল গভর্নমেন্ট একটা ডেমোক্রেটিক প্রসেসকেও ওনার ইনফ্লুয়েন্স করতে পারে না এবং আমি বলি কি জানেন গভর্নমেন্ট আসলে মরিয়া হয়ে গেছে এই হাঁ জেতাতে কারণ এই হাঁ জেতার সঙ্গে তাদের একটা সেফ এক্সিটের ব্যাপার আছে হ্যাঁ যে কারণে তারা মরিয়া হয়ে উঠছে যে কোনো ক্রমে যদি না জিতে যায় তাইলে মানে তাদের সেফ এক্সিটটাও বিপদাপন্ন হইতে পারে সুতরাং তারা মরিয়া হয়ে গেছে এবং শুধু ব্যাংক না আপনার এনজিওগুলোকে বলা হয়েছে টিচারদেরকে বলা হয়েছে নানা রকমভাবে এটা যে একটা অল আউট ক্রাস প্রোগ্রাম নেওয়া হয়েছে যাতে হাঁ যেতে হ্যাঁ তো এটা তো হলো না লেট পাবলিক ডিসাইড তারা এই জুলাই সনদ তার মানে কি মানে না আর দ্বিতীয় কথা হচ্ছে দেখেন এই যে গণভোটের আয়োজনটা না এটা তো ডিফেক্টিভ আয়োজন আমি একটা শোতে বলছি যে চারটা প্রশ্ন না দিয়ে ভাই শুধু এইটুক রাখেন যে ডক্টর আলী রিয়াজ যেভাবে দেশকে ভাবেন আপনারা সেভাবে ভাবেন কিনা না ঠিক গ্রামের মানুষ তো ভাই না তো ওরা এই চারটা বিষয় পড়ে তারপরে বুঝে কনসিভ করে তারপরে ভোট দিবে এটা আপনারা ভাবলেন কিভাবে মানে সব কিছুর একটা মানে মিনিমাম একটা যুক্তি তো থাকতে হবে ভাই হ্যাঁ চারটা জটিল জিনিস হ্যাঁ আপনি গ্রামে নিরক্ষর একটা রিমোট অঞ্চলের একটা ভোটারকে বলতেছে না আপনি নিরক্ষর বলছেন আমাদের সরকারের যে হিসাব সরকারি যে হিসাব সরকারি হিসাবে বলা হয়েছে এ দেশের সাক্ষরতার হার হলো বাহাত্তর শতাংশ মানে বাহাত্তর শতাংশ লোক লিখতে পারে তারা কিন্তু নাম স্বাক্ষরটা করতে পারে আর কিছু না এর মধ্যে অনেক আছে যারা নাকি লিখতে পড়তে পারে না যদি ধরেই নেই যে বাহাত্তর শতাংশ লোকও লিখতে পড়তে সবই পারে লিখতে পড়তে বুঝতে রাষ্ট্রবিজ্ঞান বুঝতে সব পারে মানলাম তাহলে আঠাশ শতাংশ তো পারে না তো এই আঠাশ শতাংশের জন্য এই গণভোটটাকে একটা মানে আপনার কৌতুক নয় প্রহসন হ্যাঁ কারণ সে তো ওইটা পড়তেই পারবে না কিসের উপর ভোট দেবে সে মানে ভাবা যায় না আর কি হ্যাঁ আচ্ছা আমি এখন একটু শেষ দিকে আসছি আপনার সঙ্গে একটা এটা একটা আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা দরকার এই ইস্যুটা অনেকেই বলেন অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা যে এই অনেক আশা নিয়ে গত বছর দেড় বছর আগে ডক্টর ইনুসকে দায়িত্ব দিলাম দেশটাকে ঐক্যবদ্ধ করার জন্য দেশটাকে সামনের দিকে অগ্রসর করার জন্য তো এই দেড় বছরের যে অভিজ্ঞতা আপনি নিজেও দেখেছেন এদের দেড় বছরের অভিজ্ঞতা আপনার কাছে কী মনে হয় ডক্টর ইউনুসকে দেশটাকে ঐক্যবদ্ধ করতে পেরেছেন দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে পেরেছেন অথবা সামনের দিকে যাওয়ার জন্য কোনো প্রক্রিয়া শুরু করতে পেরেছেন অথবা দেশটাকে সামনে ওনার যে পদ্ধতি ওনার যে মানে কর্মকাণ্ড উনি যেভাবে চেয়েছেন সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে কি দেশটাকে ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হতে পারবে ডক্টর ইউনুসের টোটাল এটাকে আপনি কি আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন দেখেন এটা আমি একটা উপমা দিয়ে বা তুলনা দিয়ে আপনার এই কথাটা উত্তর দিব সেটা হচ্ছে ডক্টর ইউনুসের সঙ্গে সাবেক সোভিয়েত যে গর্বাচাপ তার একটা বড় মিল আছে সেটা হচ্ছে গর্বাচেপ যখন নাইনটিন এইটি এই ক্ষমতা নিলেন তখন উনি একটা সংস্কার কর্মসূচি হাতে নিয়েছিলেন সেটা হচ্ছে একটা হচ্ছে গ্লাসনস্ক